আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি শান এন্টারপ্রাইজ থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু ওয়ান পিস নিয়ে আজকে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। বাট ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো এটা হচ্ছে শার্ট, নতুন আসছে, গলায় কাজ করা। এটা হচ্ছে চেরি জর্জেট কাপড়। তো এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়ছে মাত্র 350 টাকা।
350। কালার হবে, মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দামটা পড়ছে এটা।
350 টাকা।
বাকি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার, সেম প্রাইস 350।
জি
এটা হচ্ছে ব্লু কালার, দামটা একই 350 টাকা। এটা মিষ্টি কালার, দেন আছে হচ্ছে আপনার পেস্ট কালার, তারপরে আছে মাস্টার্ড কালার, দামটা কি অনলি 350 টাকা।
জি
এটা হচ্ছে হোলসেল প্রাইস, ঠিক আছে? এই প্রাইসে নিতে হলে সর্বনিম্ন কি 6 পিস, আর যদি আপনারা 6 পিসের কম নেন সেক্ষেত্রে পার পিসের প্রাইস পড়বে কি 400।
জি, সর্বনিম্ন 6 পিস 400 টাকা। এটার হ্যাঁ ছোট বড় করা যাবে।
এটা কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। এগুলো ম্যাক্সিমাম বডি সাইজ হবে 42, বাট আপনার এগুলোর চেয়ে ছোট বডির আপুরাও পড়তে পারবেন। ডিজাইনটা খুবই সুন্দর।
হাতা ডিজাইন
এইটা মিনিমাম এরকম একটা টপস 800-900 টাকা কিন্তু মার্কেটে সেল হয়, বাট আপনারা পাচ্ছেন 350 টাকা হোলসেল প্রাইসে। যে কোনো 6 পিস নিলে পার পিস 350 করে থাকবে, আর যদি আপনারা হচ্ছে 6 পিসের কম নেন সেক্ষেত্রে 400 করে। কাপড়টা দেখুন খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আর এগুলো সামার ফ্রেন্ডলি। যতগুলো টপস দেখা আছে গরমের জন্য স্পেশালি চলে আসছে। এটাও খুব সুন্দর, দামটা কি পকেট আছে।
পকেট রয়েছে এটা। জি, দামটা আজকের ভিডিওতে সেম প্রাইস 350 টাকা।
ওকে
যারা রিটেলে নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা 400 টাকা থাকবে।
ওকে, নেক্সট কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক, দেন আছে white, China linen, ওয়াইন কালার, তারপরে আছে মাস্টার্ড কালার, এটা হবে পেস্ট কালার, দামটা একই।
খুব সুন্দর চায়না linen, রং কষের 100% গ্যারান্টি থাকবে কিন্তু আপু এগুলো। জি,
এটা একটা আছে গলায় লেস ওয়ার্ক, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, কালার দেখাবো। এটা একটা কালার, দেন এটা হচ্ছে মিষ্টি কালার, এটা অ্যাশ কালার, প্রাইস একই আছে, সব প্রাইস একই থাকবে। এটা একটা কালার, দামটা কি 350, এটাও সেম প্রাইস 350 টাকা অনলি। সো যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
ওই মালটা দেয়নি
পিঙ্ক কালার,
চেয়ারের পিছে।
সেম প্রাইস মাত্র 350 টাকা।
জি,
নেক্সট কালেকশন দেখাচ্ছি, দেখাবো হচ্ছে এইটা। এটাও অ্যালেক্সের মধ্যে খুব সুন্দর একটা শার্ট, বাটনগুলো ওপেন করা যাবে। কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার, এটা পেস্তা গ্রিন কালার, কাজ করা।
এখানে কিন্তু কাজ করা আপু, এটা একেবারে আপডেট আসছে, 4টা কালার এটার।
দেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে প্রিন্ট চেঞ্জ, এটাও ব্ল্যাকের মধ্যে প্রিন্ট চেঞ্জ, দামটা কি
হ্যাঁ, 350 টাকা হোলসেল প্রাইস।
350। নেক্সট এটা আছে শার্ট স্টাইলে, মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে, কোমরে বেল্ট আছে, কালার দেখাবো।
শার্ট স্টাইলে থাকবে।
এটা একটা কালার হবে, তারপর এটা হচ্ছে স্কাই কালার, নেক্সট আছে ব্লু কালার, দামটা কি
জি,
ওকে, এটাও ব্লুর মধ্যে শার্ট স্টাইলে, এটা একটা কালার আছে, সেম প্রাইস 350। নেক্সট এটা একটা আছে বডিতে কাজ করা, গলায় কাজ, হাতায় কাজ, কালার দেখাচ্ছি ব্ল্যাক কালার, এটা একটা কালার হবে, দামটা একই।
গলায় কাজ, বডিতে কাজ, হাতায় কাজ। জি,
ড্যাশ কালার, প্রাইসটা একই থাকছে, হোলসেল প্রাইস 350 টাকা। এই প্রাইসে নিতে হলে সর্বনিম্ন 4 পিস, 4 পিসের কম নিলে পার পিসের প্রাইস পড়বে হচ্ছে 400 করে, ঠিক আছে? এটা একটা কালার হবে, দামটা একই থাকছে। নেক্সটটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক লং একটা কুর্তি, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট হবে।
ঠিক 42, হ্যাঁ 46 বডি হবে, আবার 20ও করা যাবে টেনে।
এটা আবার 46 প্লাস, মানে 46 পর্যন্ত বডি হবে, 44 46। দামটা ওকে, দামটা কি?
জি
এটা একটা কালার আছে, কালার বলতে কালারের সাথে শুধু প্রিন্টগুলো চেঞ্জ, দামটা একই। নেক্সট এটা একটা আছে, এটার বডিতে কাজ, খাদি কটন কাপড়, নিচে কাজ করা, গলায় কাজ, পিঙ্ক কালার, মিষ্টি কালার, তারপরে আছে আপনার হোয়াইট কালার, সেম প্রাইস থাকছে। এটা ব্ল্যাক কালার, পেঁয়াজ কালার, আরেকটা হবে মেরুন কালার, সেম দাম। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে মিরর ওয়ার্কের মধ্যে কুর্তিটা, এত সুন্দর, ফুললি কটন এটা।
জি জি 350 টাকা।
এটার দামও একই। কালার দেখাচ্ছি, হোয়াইট কালার আছে, সিভিট কালার আছে, বডিতে মিরর আর স্টোনের কাজ করা ভিউয়ার্স, দাম মাত্র 350, কাপড় কটন, রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন। দেন এটা একটা কালার হবে, প্রাইসটা একই। এটা একটা কালার হবে, সেম প্রাইস। আরও ডিজাইন আছে, যেমন এটা খাদি কটনের মধ্যে গলায় কাজ, জামার নিচে কাজ, নায়রা কাট, সাইড থেকে ফাড়া,
নায়রা কাট এটা 350 টাকা একমাত্র আমরাই দিতে পারছি, এত কাজ, গর্জিয়াস কাজ করা, 350 টাকা।
350। এটা মেরুন কালার, এটা মিষ্টি কালার, সেম দাম 350। এটা হোয়াইট কালার, দামটা একই 350। নেক্সট এটা একটা আছে, এটাও গলায় কাজ করা, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট হবে, দামটা একই।
জি
কালার দেখাবো, এটা কি নতুন আসছে?
জি এটা নতুন আসছে।
350 টাকা, খুব সুন্দর একটা কালেকশন, মাত্র 350। এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা ডিজাইন টপসের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দাম মাত্র 350। এগুলো 700-800 টাকায় যে কোনো জায়গা থেকে নিতে হবে। শান এন্টারপ্রাইজে পাচ্ছেন অনলি 350-এ। এই এটা একটা কালার, সেম প্রাইস, এটাও সেম দাম, মাত্র 350। এটা হচ্ছে অ্যালেক্সের মধ্যে শার্ট, সেম প্রাইস 350। এটাও সেম দাম, ব্ল্যাক, 350 টাকা। এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার, সেম প্রাইস 350। দেন ব্ল্যাকের মধ্যে আছে, সেম প্রাইস 350। আরেকটা হবে এটা খাদি কটনে, বডিতে হচ্ছে মিরর ওয়ার্ক করা, এটার দামও কি একই? কামিজ,
জি সেম।
এটাও সেম প্রাইস 350।
আপু আমাদের অনেক আছে তো, সব ডিজাইন আমরা দেখাতে পারি না, একটু হ্যাঁ একটু ভিউয়ারদের একটু দেখিয়ে দেন, পুরো দোকানটা দেখিয়ে দেন।
মানে কিছু ডিজাইন দেখালাম, বাকিগুলো শপে আসে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই শান এন্টারপ্রাইজ ভিজিট করবেন। অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে মাকসুটার 65 এলিফেন্ট রোড, ঢাকা 1205। এই দুইটা নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।